Hello guys, welcome back to my channel Vlogs of Rashmi. তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সারাদিন আমি বাড়িতে কি কি করি এটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে দেখো আমাদের মহারানী তো পুরো একদম দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে। এই দুষ্টু, দুষ্টুমি করছো কেন তুমি? তুমি
তো গাইস, এদিকে আমি আর আমার মা বাজারে যাচ্ছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে আমি আর আমার মা বাড়ি থেকে বেরিয়ে সোজা টোটোতে উঠে গেছি। তারপর টোটো থেকে নেমে রেলগেটটা পার হয়ে তারপর ওদিকে গিয়ে আমি জুতার দোকানে গিয়েছিলাম। তারপর ওখান থেকে একটা জুতা কিনে নিয়ে তারপর আমরা যাচ্ছি বাজারের দিকে। তো আজকে বাজারে যাবো কিনা আমি ঠিক জানতাম না। তারপর মা হুট করে বলল চল বাজারে যাই, কিছু কিনে আনি, সরস্বতী পূজাও এসে গেছে সামনে, অল্প কিছু জিনিস কিনে আনি এসে। আমি বললাম চলো, আমি তো আজকে ফ্রি আছি যখন, তাহলে চলো। তারপর এদিক থেকে সোজা রেডি হয়ে যে বাজারে চলে আসলাম। তো বাজারে চলে এসে প্রথমে মা এদিকে ঘট দেখছিলো, এদিকে দেখলো কতগুলো মাটির ঘট আছে, কারণ সরস্বতী পুজো তো সামনেই, তো সরস্বতী পুজোর জন্য ঘট নিবে। আমাদের বাড়িতেই সরস্বতী পুজো করে, তো ওটার জন্য ঘট নিবে আর প্রদীপ নিবে। এদিকে দেখো প্রচুর ঘটের দোকান ছিল, মাটির জিনিসের দোকান। শুধু ঘটই না, এখানে থালা, তারপর গ্লাস, মাটির ঘট, তারপর প্রদীপ, এগুলো সব কিছুই ছিল প্রত্যেকটা দোকানেই। তারপর আমরা সোজা ঘট টট কিনে সোজা চলে আসলাম মাছের বাজারে। তো এখান থেকে এদিকে মা ইলিশের দাম জিজ্ঞাসা করছিল। এখানে তো একটু ইলিশগুলো বড় বড় ছিল, তাই এখানে ইলিশের দাম প্রচুর ছিল। তারপর আমরা এখান থেকে আর নেইনি। তারপর আমরা সাইডে গিয়ে দেখলাম এখানে একটু ছোট সাইজের আছে, তারপর এখান থেকেই নিলাম ইলিশ। তারপর এখানে আঙ্কেলটা কেটে দিচ্ছিলো ইলিশগুলো। তারপর মা বলল খালি তো ইলিশ নিলে হবে না, তোর বাপ পাপা কী খাবে আর তোর বোন কী খাবে। আমার বোনও ইলিশ খায় না, আমার পাপাও ইলিশ খায় না, তাই পাপার জন্য চিংড়ি মাছ নিয়ে নিল, আর এদিকে আমার বোনের জন্য রুই মাছ নিয়ে নিল। তারপর এদিকে আঙ্কেলও রুই মাছটা পুরো কেটে দিচ্ছিল। চিংড়ি মাছ তো কাটতে লাগে না, তাই চিংড়ি মাছটা আর কেটে টেটে দেয়নি, এটা মা ঘরে এসে কাটবে। তারপর মা এখানে রুই মাছটা নিয়ে নিল। তারপর রুই মাছ কিনে তারপর আমরা সোজা চলে আসলাম এদিকে বড়ইয়ের দোকানে। এখানে একটা আন্টি বড়ই বিক্রি করছিল। তারপর আমি তো বড়ইগুলো দেখে মানে খুব ভালো লাগছিলো দেখতে, আর আমি এমনিও বড়ই খেতে খুব ভালোবাসি, তাই এখান থেকে বড়ই নিয়ে নিলাম আধা কেজি। তারপর এখান থেকে বড়ই নেওয়ার পর মা বলল তাহলে দুটো গোটা কাঁচা সুপারি নিয়ে যাই। তারপর এখান থেকে দুটো আর কোথায় দেবে, পরে এখান থেকে কিছু কাঁচা সুপারি নিয়ে নিলাম। তারপর এখান থেকে সুপারি কিনে বড়ই কিনে তারপর আমরা ওই দিক দিয়ে সোজা চলে আসলাম কলার দোকানে। এখানে কিছু মা কলা দেখছিল, মানে সরস্বতী পুজোতে এখন কয়েকদিন দেরি আছে, তাই একটু বলছিল শক্ত দেখে দিতে। তারপর এখান থেকে এই আঙ্কেলটা থেকে কলা নিয়ে নিলাম এদিকে। তারপর কলা কিনে তারপর এদিকে সোজা চলে আসলাম এদিকে শাকের দোকানে। মা এখান থেকে চার মুঠা কলই শাক নিয়ে নিল।
কলই শাক। তারপর ওদিকে কলই শাক কিনে তারপর আমি এদিকে সোজা সোজা চলে আসলাম টমেটোর দোকানে। এদিকে টমেটো প্রচুর ছিল, মা এদিকে টমেটোগুলো বেছে বেছে দিচ্ছিল। তারপর এখান থেকে মা টমেটো কিনে নিল। টমেটো কিনে নেওয়ার পরে মা এখান থেকে তিনটা বাঁধাকপি কিনে নিয়েছে। তো তিনটা বাঁধাকপি কেনার পর আমরা এদিকে চলে এসেছিলাম ঘটে দেওয়ার জন্য ডাব নিতে। এদিকে ডাবগুলো বেশি ভালো ছিল না, তাই আর আজকে ডাব কিনিনি। তারপর আমরা ওখান থেকে সোজা টোটোতে উঠে গেলাম, কারণ প্রচুর দেরি হয়ে গেছে, বুনুকে ঘরে রেখে এসেছিলাম। তারপর এদিকে মা আর আমি টোটোতে উঠে গেলাম। তারপর টোটো দিয়ে আমরা এখন সোজা বাড়ি যাব। তারপর একটু এগিয়ে দেখি রেলগেট পড়েছে। তারপর ওখানে কিছুক্ষণ ওয়েট করার পর তারপর ফাইনালি আমরা বাড়ি এসে গেছি।
তো আমরা বাজার থেকে বাড়ি এসে গেছি, এখন যাবো ছোটো বোনকে আনতে। ছোটো বোনু আমাদের সাথে যায়নি, ও ওই যে একটা মানে ফ্রেন্ডের বাড়িতে ছিল, মানে আমার তানিয়ার বুনু ফ্রেন্ডের বাড়িতে ছিল, ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে থুয়ে গিয়েছিলাম। হ্যাঁ তুমি যাও না, আমরা কত ঘুরে ঘুরে এসে বসছি, আমরা কত ঘুরে ঘুরে এসে বসছি, তোমাদের নেই নাই, তোমাদের নেই নাই, তোমাদের নেই নাই, কত ঘুরে গেছিলাম।
কখন উঠছে ঘুমার থেকে আবার মোবাইল দেখলো।
এই যে ওর সাথে ছিল। আমরা বাজার থেকে এসে বললাম বোনকে তো নেওয়া হয়নি, ও ঘুমিয়ে পড়েছিল, তাই না? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পপকর্ন খাচ্ছি।
তো এই যে এখন বোনকে টিউশন নিয়ে যাচ্ছি, মানে আমিও যাচ্ছি টিউশন, ওরে ওদিক দিয়ে ছেড়ে দেবো, মানে আমার টিউশন যেতেই ওর টিউশনটা পড়ে তো, তাই ওকে ওদিক দিয়ে ছেড়ে দেবো, তারপর আমি যাব। আজকে আমি একা, কারণ রূপম একটু পরে আসবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ইমোশনাল হয়ে গেছে, কারণ আমাদের আজকে লাস্ট তো টিউশন টিউশনের মধ্যে কেউ নেই, তাই একটু ভিডিও ক্লিপ নিলাম একদম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, Keep watching.
A few moments later.
তো আমরা টিউশন থেকে বেরিয়ে সোজা বাড়িতে এসে গেছি। সেরকম কিছুই দেখানোর মতো ছিল না, তাই আর ভিডিও ক্যামেরা অন করিনি। তো তোমাদের এই ভিডিওটা কীরকম লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। Thanks for watching.